আসসালামু আলাইকুম। তো এ পর্যায়ে আমরা দেখাবো যে এই ম্যাজিক মেশিন, আমাদের যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যাজিক মেশিন, সবচেয়ে জনপ্রিয় যে মেশিনটা এবং অল্প দামের ভিতরে সবচেয়ে ভালো মানের যে মেশিনটা, এই মেশিনটা শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে সেট করে আপনি কয়েল বাঁধাই করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। কারণ আপনারা ইতিপূর্বে আলহামদুলিল্লাহ অনেকে আমাদের কাছে এই মেশিনটা নিয়েছেন, ইতিমধ্যে সারা বাংলাদেশে আমরা অনেকগুলো মেশিন বিক্রয় করেছি। তো দেখেন আমরা শুরু করি ভিডিওটা। প্রথম আপনি তারের ওয়্যারের যে আপনার রোলটা আপনি নিচে রাখবেন, একদম সোজা। এই মেশিনের যে দুটো ওয়াশার আছে এই দেখেন, এই ওয়াশারের সোজা একদম নিচে রাখবেন। তারপরে আপনি ওয়্যারটা এখান থেকে এই যে শেপ, এই শেপের এখানে একটা তামার পাইপ দেওয়া আছে, আপনারা মেশিন পাওয়ার পরে বুঝতে পারবেন একটা তামার পাইপ আছে। তামার পাইপ দিয়ে কিন্তু আপনি এই তার ওয়্যারটা, আপনার যে কয়েল বান্ধার যে ওয়্যার, এটাও কিন্তু আপনি ঢুকাই দেবেন এর ভিতরে, আস্তে আস্তে ঢুকাই দেবেন। আপনি খুব ইজি আপনি ঢুকাই দেবেন, দেখবেন এটা খুব সহজে চলে যাবে। এবং দেখেন এই মাথাতে কিন্তু আমার ইতিপূর্বে বেরিয়ে গেছে। এই যে যখন এই মাথাতে বেরিয়ে যাবে তখন আপনি এরা টান দেবেন। টান দেওয়ার পরে আপনার এই যে দেখেন তিনটে ওয়াশার আছে, এই তিনটি বুশ আছে, এই বুশ দিয়ে আপনি এখানে পরাই দেবেন। এই যে আমি দিচ্ছি, দেখেন আপনারা পুরো মেশিন যখন ভিডিওতে আসে, এই যে দেখেন আমি কিন্তু তিনটে বুশ আছে এখানে, এই যে বুশে পরাই দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখেন, দেখে নিজেরাও কিন্তু ঠিক এইভাবে এই মেশিনটা সেট আপ করবেন। যদি আমাদের দেখানোর মতো সেট আপ করেন, আপনি এক চান্সে মেশিন খুব ভালোভাবে এবং সুন্দরভাবে আরামে চালাতে পারবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না। এই যে দেখেন আমার কিন্তু দুটো পরানো শেষ, এখান থেকে বুশ দেওয়া আছে, আপনি খুব ইজিলি, এই যে আমার তিনটা পরানো শেষ। এই যে দেখেন এই তিনটা পরানোর পরে এ পর্যায়ে আপনি কি করবেন, এই যে এই ওয়্যারটা এই যে দুই ওয়াশারের মাঝখানে এই যে এটা স্প্রিংটা একটু ঢিলা দিবেন, স্প্রিংটা ঢিলা দিয়ে আপনি কিন্তু এই ওয়াশারের মাঝখানে এটা পরাই দিবেন। এই যে দুই ওয়াশারের মাঝখানে কিন্তু আমি দিয়ে গেছি। তো এরপর যে আপনার কাজ হলো যে এই যে এই তারটা টেনে এই যে দুটো যে আপনার এসএস এর পাইপ দেওয়া আছে, দেখবেন একটা নিচে একটা উপরে, এই এসএস এর পাইপের মাঝখান দিয়ে পুরো ঢোকাই দেবেন। এই যে মাঝখান দিয়ে এখান থেকে ঢোকাই দিবেন, এই ওয়্যারের মুখটা আস্তে আস্তে সুন্দর করে আপনি এখান থেকে ঢোকাই দেবেন। দেওয়ার পরে টেনে লম্বা করে নেবেন, আপনি এই যে এই অংশে আপনি এভাবে পেঁচায় রাখবেন। পেঁচায় রাখার পরে আমরা আপনাকে দেখাবো যে এই যে আর্মিচার এবং এই যে মেশিনের ডাইসটা আমরা কীভাবে সেট করেছি। সর্বপ্রথম আপনি এই যে দুই স্ট্যান্ড আছে, স্ট্যান্ড কিন্তু আপনি স্প্রিং, এটা আপনি যখন চাপ দেবেন নিচে চলে আসবে, আবার ছাড়িয়ে দিলে গায়ে লেগে যাবে, এখানে স্প্রিং দেওয়া আছে। তো আর্মিচারটা আপনি এখানে আটকাই নেবেন, কোন সোজা আটকাবেন সবসময় খেয়াল রাখবেন, এই যে শেপের উপরে ডাইস পোড়ানো থাকবে, ডাইসের সোজা একদম শেপ এবং ডাইসের সোজা সোজা, যা না এ পাশে না এ পাশে আসবে, আপনি সোজা আটকাই নেবেন। আটকাই নিয়ে আপনি কি করবেন, এইবার আর ডাইসটার যে মাঝখানে দুটো অংশ আছে, মাঝখানের অংশটুকু আপনি এই আর্মিচারের ভিতরে ঢুকাই দেবেন এবং ডাইসের মাঝখানে একটা জিপ দেওয়া আছে, এই জিপটা কিন্তু আপনার এই ফাঁকে ঢুকাই যাবে, এই যে আর্মিচারের যে ফাঁক, এই ফাঁকে ঢুকাই দেবেন। এবং দুই সাইডে যে অংশটুকু থাকবে ডাইসের, এই দুই সাইড অংশ যেন এখানে চেপে থাকে, এরকম এরকম আপনি দূরত্ব দেবেন। এখানে কিন্তু আপনার এই ডাইসটা এই সামনে এবং পিছনে করা যায়, দুইটা কিন্তু আপনার চাপানো যায়, পিছানো যায়। এবার এবার দুটো রাখবে এবং মাঝখানে জিপটা যেন এই অংশে চলে যায়। আর এই যে আপনার দুটো এসএস পাইপ, সবসময় আপনার এসএস পাইপটা সুন্দর করে সেট করবেন। এই এসএস পাইপটা সেট করবেন, এই যে যে কোড আপনি বাধাই করবেন তার দুই পাশে এই যে ফাঁকা থাকবে, ফাঁকার এ পাশে একটা, ফাঁকার এ পাশে একটা, এটা আপনার দেখলেই বুঝতে পারবেন। তো এরপরে আপনি এরকম একটা স্কেল নেবেন, স্কেল নেওয়ার পরে দেখবেন যে আপনার এই যে আপনি বাধাই করেছেন, এই যে ডাইসটা সেট করেছেন, এখানে আপনার সুন্দরভাবে স্কেলটা ভিতরে ঢুকতেছে কিনা, কারণ স্কেলটা যদি ঢোকে তাহলে আপনার ওয়্যারও ঢুকবে। এই স্কেলটা যেন আপনার ইজিলি ঢুকবে, তবে বেশি ফাঁকা রাখবেন না, বেশি ফাঁকা রাখলে কিন্তু আর্মিচারের এই কোনায় আপনার ওয়্যার কিন্তু বাঁধবে। সবসময় যেন আর্মিচারের কোনায় ওয়্যার না বাঁধে, এই জন্য এসএস পাইপটা নিচে উপরে করতে হয়। এটা আপনার পরিমাণ মতো নিচে উপরে করে আপনি একদম যেন আর্মিচারের কোনায় ওয়্যার না বাঁধে সেদিক খেয়াল রাখবেন। তো দেখেন আমি কিন্তু এই যে এসএস পাইপ ঢুকাচ্ছি, খুব সহজে ঢুকে গেছে। তো এরপর যে আমি আপনার মিটারটা, কাউন্টার মিটারটা অন করবো। কাউন্টার মিটারের যে বাম সাইডে যে সুইচ, দুটো সুইচ আছে, একটা ডান একটা বাম। এই বাম সাইডের সুইচটা আপনি হালকা একটু চেপে ধরে রাখবেন। হালকা চেপে ধরে রাখার সাথে সাথে দেখেন আমার কিন্তু পুরো ডিসপ্লে চলে আসছে, ডিসপ্লেতে সব 0 0 আসছে। এখন আমি যদি আপনার এইটা এবার আমি কি করব, হাত দিয়ে, সর্বপ্রথম আমি হাত দিয়ে এটা আমি এক দুবার ঘোরাবো যে আমার ঠিক মতো জায়গায় যাচ্ছে কিনা।